নেক্সট একটা রয়েছে যেটা টুয়েলভের থার্ড সেমিস্টারের ভৌমজলের কাজ ও কার্স্ট ভূমিরূপ। ভৌমজল বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে মাটির নিচের, মানে ভূ অভ্যন্তরে যে জলটা রয়েছে সেই জলটাকেই বলা হয় ভৌমজল। মানে আমাদের ভূ অভ্যন্তরে বিভিন্ন ফাঁক, অনেক ফাঁকা স্থান রয়েছে মাটির নিচে, সেই ফাঁকা স্থানের মধ্যে যে সমস্ত জলগুলো রয়েছে সেই জলগুলোকে বলা হয় ভৌমজল। ভৌমজল সাধারণত উৎপত্তি অনুসারে আমরা ছয় ভাগে ভাগ করি। তার মধ্যে আমরা তিনটে জল পড়বো যেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আবহিক জল, যেগুলো হচ্ছে বৃষ্টিপাত, তুষারপাত, বরফ গলা জল থেকে যে সমস্ত জলগুলো, মানে বৃষ্টিপাত হচ্ছে বা তুষারপাত হচ্ছে, সেই জলগুলো যখন শিলার বিভিন্ন রন্ধ্র দিয়ে বা ফাটল দিয়ে বা ফাঁক দিয়ে ভূ অভ্যন্তরে প্রবেশ করে এবং ভৌম জলভাণ্ডার গড়ে তোলে, তখন সেগুলোকে বলা হয় আবহিক জল। আমাদের ভৌমজলের প্রধান উৎস যদি বলা হয় সেটা হচ্ছে আবহিক জল। নেক্সট যে জলটা রয়েছে সেটা হচ্ছে উৎসান জল। যখন আগ্নেয়গিরির অগ্ন্যুৎগম হয়, সেই অগ্ন্যুৎগমের সময় জলীয় বাষ্প বা কিছুটা জল বাইরে বেরিয়ে আসে, ঠিক আছে? অগ্ন্যুৎগমের সময় যে জলটা বাইরে বেরিয়ে আসে সেই জলটাকে বলা হয় উৎসান জল, ঠিক আছে? যখন এই জলটা মোটামুটি গভীর, ঠিক আছে, গভীর স্থান থেকে, মানে মোটামুটি গভীর, অনেক গভীরে সৃষ্টি হলে, এই জলটা যখন গভীর থেকে সৃষ্টি হয় তখন এটাকে বলে পুটনিক ওয়াটার। আর যখন এটা অগভীর স্থান থেকে সৃষ্টি হয় তখন এটাকে বলা হয় ভলক্যানিক ওয়াটার। আবার এই জলটাকে আবার যেটা উৎসান জল বললাম, যেটা ম্যাগমা থেকে সৃষ্টি হয় বলে এই জলটাকে ম্যাগমেটিক ওয়াটারও বলা হয়। আর এটা পৃথিবীর সৃষ্টি হওয়ার সময় এই যেহেতু এই জলটা সৃষ্টি হয়েছে, তার জন্য এটাকে বলা হয় প্রাথমিক জলও বলা হয়। নেক্সট আর একটা জল রয়েছে সেটা হচ্ছে সহজাত জল। এই জলটা হচ্ছে পাললিক শিলাস্তর যখন স্তরে স্তরে জমা হয় তখন কিছু সমুদ্রে, মানে সমুদ্র তলদেশে স্তরে স্তরে জমা হচ্ছে, এ জমা হওয়ার সময় পলিরাশিগুলো জমা হওয়ার সময় তখন ওই স্তরের মধ্যেই, পাললিক শিলাস্তরের মধ্যেই ওই সামুদ্রিক জলগুলো চাপা পড়ে যায়। চাপা পড়ে যে জলটা তৈরি হয় সেই জলটাকে সহজাত জল বলা হয়। এই জলটাকে আবার জন্মগত জলও বলা হয় সহজাত জলকে।
নেক্সট রয়েছে যেটা, সেটা হচ্ছে আমরা চলে যাব ভৌমজলের স্তর। ভৌমজলের দুটো স্তর রয়েছে, একটা অসম্পৃক্ত স্তর, একটা সম্পৃক্ত স্তর। ওপরের দিকে যে স্তরটা রয়েছে মাটির ওপরের দিকে, যেখানে মাটির জল ধারণ করার ক্ষমতা নেই এবং জল সরবরাহ, জল ধারণ করার এবং জলকে সম্পৃক্ত করার ক্ষমতা নেই, সেই স্তরটাকে বলা হয় অসম্পৃক্ত স্তর। এই স্তরে মানে কিছু কিছু ফাঁকা স্থান থাকে মাটির মধ্যে, যার মধ্যে বায়ু থাকে, হালকা কিছু জল থাকে, জল না আর্দ্র হয়ে থাকে, সেই জলটাকে বলছে। মানে কিছু কিছু ফাঁকা স্থান থাকে, সেই ফাঁকা স্থানের মধ্যে বায়ুর পরিমাণটাই বেশি থাকে, তার জন্য এই যে অসম্পৃক্ত যে স্তরটা রয়েছে সেই স্তরটাকে বাতায়ন স্তরও বলা হয়। ঠিক আছে। একদম মৃত্তিকার ওপরের দিকে যখন হালকা বৃষ্টিপাত হয়, হালকা মাটিটা একটু কাদা কাদা হয়ে যায়, ওপরের দিকে যে স্তরটা রয়েছে সেইটাকে বলা হয় আর্দ্র মৃত্তিকা স্তর, যেখানে ছোটখাটো বিভিন্ন ঘাসগুলো জন্মায়, উদ্ভিদগুলো জন্মায়। ঠিক আছে। নেক্সট রয়েছে মধ্যবর্তী স্তর, তার নিচে রয়েছে মধ্যবর্তী, সেখানে যে ফাঁকগুলো রয়েছে, ফাঁকা স্থানগুলো রয়েছে, সেখানে হচ্ছে বায়ুপূর্ণ থাকে। আর একটা রয়েছে কৈশিক স্তর। কৈশিক স্তর থেকে নিচে যে সম্পৃক্ত স্তর রয়েছে সেই সম্পৃক্ত স্তর থেকে জলটা, মানে অনেক জল থাকে নিচের দিকে সম্পৃক্ত স্তরের মধ্যে, জলটা কি ওপরের দিকে চাপ দেয়। এবার চাপ দেওয়ার কারণে কি অভিকর্ষের বিপরীত দিকে সেই জলটা ওপরে উঠতে থাকে। যে জলটা অভিকর্ষের ওপরের দিকে উঠছে, মানে যে স্থানে হচ্ছে এই ঘটনাটাকে, সেই স্তরটাকে বলছে কৈশিক স্তর। এবং যে জলটা উপরের দিকে অভিকর্ষের বিপরীত দিকে উঠছে, সম্পৃক্ত স্তর থেকে যে জলটা উপরের দিকে উঠছে সেই জলটাকে বলা হয় কৈশিক জল। ঠিক আছে। নেক্সট আমি চলে যাব সম্পৃক্ত স্তর। সম্পৃক্ত স্তর বলতে গেলে ভূ অভ্যন্তরে যে স্তরে আমরা দেখতে পাবো যে শিলা এক শিলার মধ্যে জল একদম পরিপূর্ণ সম্পৃক্ত অবস্থায়, পরিপৃক্ত অবস্থায় থাকে, যার জল ধারণ ক্ষমতা রয়েছে যে স্তরে, ঠিক আছে, সেই স্তরটাকে বলা হয় সম্পৃক্ত স্তর। এই সম্পৃক্ত স্তরকে আমরা ফিয়েটিক স্তরও বলে থাকি। আগেরটাতে যেটা আছে অসম্পৃক্ত স্তরকে আমরা ভেদস্তর বলি, অসম্পৃক্ত স্তরকে ভেদস্তর বলি, আর সম্পৃক্ত স্তরকে আমরা ফিয়েটিক স্তর বলি। ঠিক আছে। এই যে ফিয়েটিক স্তর থেকে কূপ এবং নলকূপের জলটা বাইরে বেরিয়ে আসে, তাহলে ফিয়েটিক স্তর থেকে যে জলটা থাকে ফিয়েটিক স্তরের মধ্যে, মানে সম্পৃক্ত স্তরের মধ্যে, সেখান থেকে কূপ এবং নলকূপ থেকে জলটা বাইরে বেরিয়ে আসে। এই যে সম্পৃক্ত স্তর বা ফিয়েটিক স্তর রয়েছে, এটাকে আমরা দুটো ভাগে ভাগ করি।
একটা হচ্ছে স্থায়ী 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 সম্পৃক্ত স্তর, আর একটা রয়েছে সাময়িক সম্পৃক্ত স্তর। সাময়িক সম্পৃক্ত স্তর বলতে গেলে, সাময়িক বলতে গেলে যেটা আমরা দেখি গ্রীষ্মকালে আমরা দেখি যে কলে জল ওঠে না, ঠিক আছে, মানে ভৌম যে জলস্তর রয়েছে সেটা গ্রীষ্মকালে বা শুষ্ক ঋতুতে নিচের দিকে নেমে যায়। ভৌম জলের যে গ্রাউন্ড লেভেলটা রয়েছে বা টেবিলটা রয়েছে সেটা নিচের দিকে নেমে যায়, এবং যখন আর্দ্রকাল থাকে মানে বর্ষাকাল থাকে তখন ভৌম জলটা ওপরের দিকে উঠে যায়, ঠিক আছে। এই যে ওপরে ওঠানামা করছে, যেইটুকু এলাকার মধ্যে ভৌম জলটা উপরে উঠে যাচ্ছে আবার গ্রীষ্মকালে নিচে নেমে যাচ্ছে, সেই এলাকাটাকে বলা হয় সাময়িক সম্পৃক্ত স্তর, ঠিক আছে। আর একটা হচ্ছে স্থায়ী স্থায়ী সম্পৃক্ত স্তর, যেখানে সারা বছর ধরে সে শুষ্ক ঋতু হোক বা বর্ষা ঋতু হোক বা আর্দ্র ঋতু হোক, সবসময় কিন্তু ওই স্তরে জল থাকবে, ভৌমজলটা থাকে, সেটা হচ্ছে স্থায়ী সম্পৃক্ত স্তর। নেক্সট রয়েছে অ্যাকুইফার। অ্যাকুইফার হলো একটা জলবাহী স্তর, ঠিক আছে। একটা মানে আমাদের ভূ অভ্যন্তর রয়েছে, সেই ভূ অভ্যন্তরে যে অপবেশ্য শিলাস্তরের ওপরে যে প্রবেশ্য শিলাস্তর থাকে, অপবেশ্য শিলাস্তরের ওপরে যে প্রবেশ্য শিলাস্তর থাকে, সেই জায়গাটায় ভৌম জলটা পরিপূর্ণ অবস্থায় থাকে, একটা ভৌম জলভাণ্ডার গড়ে ওঠে, সেটাকেই বলা হয় অ্যাকুইফার। তাহলে অ্যাকুইফারে ভৌম জলভাণ্ডারটা গড়ে ওঠে, এবং অ্যাকুইফারটা যেখানে দেখা যায় সেখানে আহ যে শেপটা হয় সেটা হচ্ছে উত্তল, উত্তল নয় অবতল টাইপের হয়, অবতল মানে বাটির মতন হয়, ঠিক আছে। অবতল, অবতল, অবতল অংশে দেখা যায়, মানে অর্ধভঙ্গে, ভাঁজের যে অর্ধভঙ্গ রয়েছে সেই অর্ধভঙ্গে এই অ্যাকুইফারটা লক্ষ্য করা যায়। আর কিছু কিছু রয়েছে একটা ওয়ার্ড অ্যাকুইক্লুড। অ্যাকুইক্লুডে জল চলাচল করতে পারে না, একেবারে জল চলাচল করতে পারে না, সেটাকে বলছে অ্যাকুইক্লুড। মানে অল্প মাত্রায় জল ধারণ করতে পারলেও সেখানে কোনো জল চলাচল করতে পারে না, সেটাকে বলে অ্যাকুইক্লুড। অ্যাকুইটার্ড কি, যে মানে অপবেশ্য একটা শিলাস্তর, সেই অপবেশ্য শিলাস্তরের মধ্যে কি ভৌমজলের নিম্ন যে গমনটা সেটা বন্ধ হয়ে যায়, ওই স্তরটা থাকলে ভৌমজলটা নিচে প্রবেশ করতে পারে না, সেটাই বলে অ্যাকুইটার্ড, সেই অপ্রবেশ্য শিলাস্তরকে। আর অ্যাকুইফিউজ, অ্যাকুইফিউজে কি হয়, এই যে এই অ্যাকুইফিউজ মানে যে অপবেশ্য শিলাস্তরে আহ ভৌম মানে জলের সঞ্চয় এবং প্রবাহ কিছু কিছুই হয় না, কিছুই দেখা যায় না, সেটাকেই বলা হয় অ্যাকুইফিউজ। মানে এক্ষেত্রে জলের সঞ্চয়ও হয় না, আবার জলের প্রবাহ দেখা যায় না, সেটাই বলা হয় অ্যাকুইফিউজ। নেক্সট রয়েছে, চলে যাব আমরা কাস্ট ভূমিরূপ, ঠিক আছে? কাস্ট ভূমিরূপ সাধারণত দেখা যায় সেটা হচ্ছে চুনাপাথর বা ডলোমাইট যুক্ত অঞ্চলে কাস্ট ভূমিরূপ দেখা যায়, মানে এখানে ক্যালসিয়াম কার্বনেটের ব্যাপারটা রয়েছে, ঠিক আছে? এই চুনাপাথর বা ডলোমাইট যুক্ত অঞ্চলে দেখা যায়, মানে যেখানে আর্দ্র অঞ্চল, সাধারণত বৃষ্টিপাত বেশি হয়, বৃষ্টিপাত বেশি হয় এবং চুনাপাথর গঠিত অঞ্চলে, সেখানে কিন্তু এই, এই কাস্ট ভূমিরূপটা দেখা যায়, ঠিক আছে? এবার নেক্সট আমরা চলে যাব আমাদের ভারতবর্ষের মেঘালয়ের সাইডটাই কিন্তু ওই কাস্ট ভূমিরূপ দেখা যায়। তারপর অন্ধ্রপ্রদেশের বোরা গুহা যে রয়েছে সেখানেও দেখা যায়, ঠিক আছে? উত্তরাখণ্ডের ওই সাইডেও দেখা যায়, ঠিক আছে? এই সমস্ত জায়গাতে আমরা কাস্ট ভূমিরূপ দেখতে পাই। নেক্সট যেটা রয়েছে কাস্ট যে ভূমিরূপটা রয়েছে, কাস্ট ভূমিরূপে ক্ষয়কার্য এবং সঞ্চয় কার্যের ফলে যে কি ভূমিরূপগুলো রয়েছে ছোট ছোট অল্প অল্প করে বলছি। যেটা হচ্ছে প্রথমে কাস্ট ভূমিরূপে যে ক্ষয়কার্য, আহ সাধারণত এটা ভৌমজলের জন্য হয় বা বৃষ্টির যে জলটা থাকে সেই জলের কারণে হয়। আহ চুনাপাথর গঠিত অঞ্চল যে কার্বনিক অ্যাসিড মিশ্রিত জল, সেই জলের কারণে যে ছোট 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 গর্তের সৃষ্টি হয়, সেই ছোট ক্ষুদ্রাকৃতির গর্তগুলোকে বলা হয় সিঙ্কহোল, ঠিক আছে? ক্ষুদ্রাকৃতির গর্তগুলোকে বলা হয় সিঙ্কহোল। এবার এই সিঙ্কহোলগুলো যখন আস্তে আস্তে বড় আকার ধারণ করে, আর একটু গহ্বরটা, গহ্বরের সৃষ্টি করে, বৃহৎ গর্ত এবং গহ্বরের সৃষ্টি করে, তখন তাকে বলা হয় সোয়ানো হোল, ঠিক আছে? এই যে একটা সোয়ানো, অনেকগুলো সোয়ানো হোল সৃষ্টি হয় একটা অঞ্চলের, মানে কাস্ট অঞ্চলে, একটা সোয়ানো হোল থেকে আর একটা সোয়ানো হোলে বা একটা সিঙ্কহোল থেকে আর একটা সিঙ্কহোলে যাওয়ার যে প্যানেল বা গর্ত থাকে, ঠিক আছে, গর্ত থাকে বা স্তম্ভ থাকে, যে উলম্ব সুড়ঙ্গ থাকে, এক কথায় সুড়ঙ্গ, একটা গর্ত মানে একটা সোয়ানো হোল থেকে আর একটা সোয়ানো হোলের মধ্যে দিয়ে যাওয়ার জন্য যে সুড়ঙ্গ পথ থাকে, সেই সুড়ঙ্গ পথটাকে বলা হয় পনর বা অ্যাভেন বলা হয়, ঠিক আছে? যুগোস্লোভিয়ায় সেটাকে বলা হয় পনর, আর ফ্রান্সে বলা হয় সেটাকে অ্যাভেন। নেক্সট যেটা বললাম, প্রথমে সিঙ্কহোল সৃষ্টি হলো ছোট ছোট গর্ত, তারপর সেটা আরো একটু গর্ত বৃহৎ আকার ধারণ করলো, তাকে বলে সোয়ানো হোল। তারপর যেটা হচ্ছে সেটা আরো যদি এই সোয়ানো হোলটা আরো বড় আকার ধারণ করে তখন তাকে বলা হয় ডোলাইন, ঠিক আছে? ডোলাইনটা যখন আরো বৃহৎ আকার ধারণ করে তখন তাকে বলা হয়, মানে আরো সেটা ধস প্রবণ হলো, আরো গভীর হয়ে গেল, তখন তাকে বলা হয় উভালা। এবং সমগ্র অংশটা যদি আরো বৃহৎ আকার বৃহৎ আকার ধারণ করে তখন তাকে বলা হয় কলচি, ঠিক আছে? তাহলে প্রথমে সৃষ্টি হলো সিঙ্কহোল, তারপরে সৃষ্টি হলো সোয়ানো হোল, তারপরে সৃষ্টি হলো ডোলাইন, তারপরে সৃষ্টি হলো আহ উভালা, তারপরে সৃষ্টি হলো কলচি, ঠিক আছে? সিঙ্কহোল, সোয়ানো হোল, ডোলাইন, উভালা, কলচি, এই পাঁচটা পর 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 আকার অনুসারে বলা হলো।
কিছু কিছু জায়গায় এমন দেখা যায় ভূমিরূপ, যেমন ছত্তিশগড়ে যে ধামতারি জায়গা রয়েছে, ছত্তিশগড়ের রায়পুরে ধামতারিতে, ধামতারিতে কিন্তু কলসি দেখা যায়, ঠিক আছে। নেক্সট, এই যে শৃঙ্খলগুলো রয়েছে, সেই শৃঙ্খলের মধ্যে কিছু জল জমে সেখানে শৃঙ্খল পুকুরও সৃষ্টি হয়। আর যেগুলো ডোলাইন রয়েছে, যেহেতু ডোলাইন একটু বড় বড় সেক্ষেত্রে তার মধ্যে যে জলগুলো সঞ্চিত হয় সেগুলো বলা হয় কাস্ট হ্রদ। ডোলাইনের মধ্যে যেটা বৃহৎ আকার সেটাকে কাস্ট হ্রদ বলছে, আর শৃঙ্খলের মধ্যে যদি সৃষ্টি হয় তাহলে শৃঙ্খল পুকুর বলছে। এবার এই যে সমগ্র অংশটা যখন আরো ধস নেমে যায়, ধস নেমে যখন একটা গুহা সৃষ্টি করে, ঠিক আছে, যে শূন্যস্থানের সৃষ্টি করে সেই শূন্যস্থানকে বলা হয় গুহা। যেমন ভারতের, আমাদের ভারতে রয়েছে বোরা গুহালু যে গুহা রয়েছে, অন্ধ্রপ্রদেশে বোরা গুহালু গুহাটা রয়েছে। এটা এই গুহার মধ্যে আমরা দেখতে পাবো অনেক ধরনের ভূমিরূপ দেখা যায়, যেটা হচ্ছে কাস্টের সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি হয় যে গুহার মধ্যে। এটা আসবো পরে। যেটা হচ্ছে আমরা সে গুহাতেই চলে যাব। গুহার মধ্যে কি কি আমরা ভূমিরূপ দেখতে পাই সেগুলো আমরা একটু জেনে নিই। যে গুহাটা থাকে, গুহার ওপরের দিকে মানে ঝুলন্ত অবস্থায়, মানে ঝুলন্ত অবস্থায় যে ক্যালসিয়াম কার্বনেটগুলো ঝুলতে থাকে গুহার ছাদ থেকে নিচের দিকে, অভিকর্ষের যে দিকে এক কথায় যে ঝুলতে থাকে ছাদ থেকে, সেটাকে বলে স্ট্যালাকটাইট। আর যেটা মেঝে থেকে অভিকর্ষের বিপরীত দিকে ওঠে মানে সেটাকে বলা হয় স্ট্যালাগমাইট। মাইট মানে ম মেঝে, ঠিক আছে। এবার উপর থেকে নামছে আর নিচ থেকে উঠছে, এবার দুটো যখন অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে তখন সেটা একটা স্তম্ভের তৈরি করছে, স্তম্ভ তৈরি করছে, ঠিক আছে। আবার কিছু কিছু দেখা যায় গুহার যে ছাদগুলো মানে গুহার যে দেওয়ালগুলো রয়েছে, দেওয়ালে এলোমেলো ভাবে বা তির্যক ভাবে অনেক সময় আহ এই ক্যালসিয়াম কার্বনেটের মিশ্রিত চুন মিশ্রিত জলটা দেখা যায়, ঠিক আছে। এটাকে বলা হয় হেলিকটাইট। এবং যদি মেঝেতে এলোমেলোভাবে এলোমেলোভাবে আহ যদি এই চুনাপাথরের জল মিশ্রিত জল, ক্যালসিয়াম কার্বনেট মিশ্রিত জলটা যদি লক্ষ্য করা যায় তাহলে সেটাকে বলা হয় হেলিকমাইট, ঠিক আছে। মানে এলোমেলোভাবে তির্যকভাবে, এটা মনে রাখতে হবে। গুহা মানে যদি দেওয়াল থেকে হয় সেটাকে বলা হয় হেলিকটাইট, আর মেঝে এলোমেলোভাবে এদিক ওদিক থেকে যদি হয় তাহলে এটাকে হেলিকমাইট বলা হয়, ঠিক আছে। এবার এই যে আমরা দেখতে পাচ্ছি গুহার মধ্যে যে সমস্ত অসংখ্য সমস্ত ভূমিরূপগুলো সৃষ্টি হয়েছে, এই সমস্ত গুহার মাঝে সমস্ত মানে স্ট্যালাকটাইট, স্ট্যালাগমাইট, হেলিকটাইট, হেলিকমাইট, এই সমস্ত সব সমস্ত ভূমিরূপকে একসঙ্গে বলা হয় ড্রেপ, ড্রেপ বা কার্টেন বলা হয়, ঠিক আছে। এই সমস্ত ভূমিরূপকে একসঙ্গে ড্রেপ বা কার্টেন বলা হয়, ঠিক আছে। নেক্সট আরো ইম্পর্টেন্ট বলতে গেলে শুষ্ক উপত্যকা আর অন্ধ উপত্যকা, এটা সিলেবাস বহির্ভূত তবুও বলছি। আমরা দেখতে পাই যে অনেক সময় যে সিঙ্কহোলগুলো থাকে সে বা গর্তগুলো থাকে, কোনো নদী প্রবাহিত হচ্ছে চুনাপাথর গঠিত অঞ্চলে, সেই সিঙ্কহোলের মধ্যে ঢুকে নদীটার উপরে যে ভূপৃষ্ঠের উপর যে প্রবাহটা থাকে সেই প্রবাহতে আর জল থাকে না, সেই জলটা থাকে না, নদীটা শুষ্ক হয়ে যায়, শুষ্ক উপত্যকা বলছে। এবার সিঙ্কহোলের মধ্যে যখন জলটা ঢুকে যাচ্ছে, নদীটা চলে যাচ্ছে, সিঙ্কহোল বা স্বর্ণহোলের ভিতরে যখন প্রবেশ করছে নদীটা, তখন সেই নদীটা কিছু দূর গিয়ে আর দেখা যায় না। তখন সেই মাটির ভেতরে সিঙ্কহোলের ভেতরে যে উপত্যকাটা তৈরি হয় সেটাকে বলা হয় অন্ধ উপত্যকা। মানে সিঙ্কহোল বা ডনহলের ভেতরে যে উপত্যকাটা সৃষ্টি হচ্ছে তাকে বলা হয় অন্ধ উপত্যকা, আর ওপরে যেটা সৃষ্টি হচ্ছে আহ সেটাকে বলা হয় শুষ্ক উপত্যকা। আর একটা রয়েছে টেরারসা। টেরারসা সাধারণত আমরা ল্যাটেরাইট মাটির মতন দেখতে হয়, লাল রঙের একটা মাটি। ক্রান্তীয় অঞ্চলে ল্যাটেরাইট মাটিকে বলা হয় টেরারসা, ঠিক আছে? এটা লাল রঙের এক ধরনের মাটি, কর্দমাক্ত মাটি। আর একটা রয়েছে যখন সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করছে, মানে ওই যে যেটা বললাম যে কাস্ট কাস্ট অঞ্চলে যে সিঙ্কহোলগুলো রয়েছে বা ডোলাইন ডোলাইনগুলো রয়েছে, যার মধ্যে নদীটা প্রবেশ করলো, আর নদীটা প্রবেশ করার সময় বাইরে থেকে কোনো গুহার যে ছাদগুলো থাকে সেই ছাদগুলো যদি ধস নামে, ধস নামার ফলে অনেক সময় বাইরে থেকে সেই নদীগুলোকে দেখা যায়। যে জায়গা থেকে দেখা যাচ্ছে ভিতরে নদীটা, সেই জায়গাটাকে বলছে কাস্ট জানালা। যেমন জানালা দিয়ে আমরা ঘরের সমস্ত জিনিসপত্রগুলো দেখতে পাই যে ঘরের ভেতরে কি কি রয়েছে, সেরকম ভাবে ওই বাইরে থেকে কাস্টে গুহার মধ্যে কি কি রয়েছে নদীগুলো বা কি কি ভূমিরূপগুলো রয়েছে সেগুলো কিন্তু বাইরে থেকে দেখা যায়, এটাকে বলে কাস্ট জানালা। আর একটা রয়েছে এই যে অনেক সময় দেখা যাচ্ছে এই পলচির মেঝেতে অনেক সময় ছোট ছোট টিলা দেখা যায়, ঠিক আছে, ছোট ছোট টিলা দেখা যায় পলচির যে রয়েছে, পলচির মাঝে ছোট ছোট টিলা দেখা যায়, সেই টিলাগুলোকে আমরা হাম্পস বলি, ঠিক আছে, হাম্পস, হাম্পস বলি। পলচির মাঝে যে ছোট ছোট টিলা দেখা যায় সেগুলোকে হাম্পস বলা হয়। মোটামুটি এগুলোই আছে, মোটামুটি এগুলো করলে মোটামুটি হয়ে যাবে কাস্ট এবং ভৌমজলটা এইটুকুই।